বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পগুলো কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করার যে মেশিনগুলো আছে, স্প্রে মেশিন, তার ভিতরে থাকে। এবং এই পাম্পের ভিতরে কিন্তু একটি অরিজিনাল সাতশো পঁচাত্তর মোটর আছে, আপনারা দেখতে পাচ্ছেন বারো volt two point two ampere. তো বন্ধুরা, এই মোটরগুলো কিন্তু নতুন কিনতে পাওয়া যায়, অথবা আপনারা ভাঙ্গারির দোকানে খোঁজ করলে কিন্তু পাবেন। নতুনের দাম কিন্তু চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা হয়ে থাকে, আর ভাঙ্গারির দোকানে কিন্তু আপনারা একশো টাকা অথবা দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন। তো এই মোটরটি আজকে আমরা বের করব। বন্ধুরা, এই মোটর দিয়ে কিন্তু ফ্যান বানাতে পারেন, হাই স্পিড ফ্যান বানালে কিন্তু অনেক ভালো বাতাস হয়। তো বন্ধুরা, মাত্র দুইটা নাট খুললেই কিন্তু এর ভেতর থেকে মোটরটা বের হয়ে আসবে।
এটা তো দেয়নি তেরো হাজার পাঁচশো দেয়া।
বন্ধুরা, বের হয়ে গেল আমাদের মোটর। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অরিজিনাল সাতশো পঁচাত্তর মোটর। এটা কিন্তু পাম্প, এই পাম্পের কোনো কিন্তু আমাদের কোনো কাজ নেই, আমরা এই মোটরটা দেখলাম। তো দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী কিন্তু এই মোটর, অরিজিনাল সাতশো পঁচাত্তর মোটর। এখানে লেখা আছে ডিসি বারো ভোল্ট। দেখুন দেখুন সাতশো পঁচাত্তর এস এইচ আটত্রিশশো ষাট আরপিএম। তো বন্ধুরা, এই মোটর দিয়ে ফ্যান বানানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এই মোটরের এই মাথায় যে বিয়ারিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বিয়ারিং। এই বিয়ারিংটা কিন্তু এভাবে মাতুল দিয়ে কিন্তু চাপ দিলেই খুলে যায়। দেখতে পারলেন খুলে গেল। এখন কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। তো এই মোটরে পাখা লাগানোর জন্য এখানে কিন্তু পাখা সরাসরি লাগানো যাবে না, পাখা লাগানোর জন্য কিন্তু এরকম একটা প্লাস্টিক শ্যাপের প্রয়োজন হবে। তো এই প্লাস্টিক শ্যাপগুলো আপনারা ইলেকট্রনিক্সের দোকানে কিনতে পাবেন। এটা কিন্তু একটু হিট দিয়ে এখানে আটকে দিলেই কিন্তু এখানে পাখা ব্যবহার করতে পারবেন। তো এখন এই মোটরটা আমরা চেক করব।